চোখে জল ছলছল করছে, আর হবেই না কেন বলুন তো? জনপ্রিয় dance reality show Dance Bangla Dance থেকে বিদায় ঘন্টা যে বেজে গেল তার, মাত্র দু মাসেই থেমে গেল লেডি কনস্টেবল সায়ন্তীর ডান্স বাংলা ডান্সের সফরটা। বিদায় বেলায় ভারাক্রান্ত ছিল সায়ন্তীর মন। পেশাগত দিক থেকে তিনি একজন লেডি কনস্টেবল, কিন্তু ডান্স যে তার প্রাণ, ডান্স ছাড়া সে যে সম্পূর্ণ অসম্পূর্ণ। তাই তো প্রশাসনিক কাজের চাপের ফাঁকেও সময় বের করে কিন্তু তিনি চালিয়ে যেতেন ডান্সটা। কথায় আছে না, কষ্ট করলে ফল মেলে। ঠিক তেমনভাবেই নিজের ডান্সার হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে লেডি কনস্টেবল সায়ন্তী গোস্বামি পৌঁছে গিয়েছিলেন ডান্স বাংলা ডান্সের অডিশনে। অডিশনে সায়ন্তীকে দেখে প্রথমে একজন পড়ুয়া ভেবে বসেছিলেন বিচারকেরা, পরে তার প্রকৃত পরিচয় জানতে পেরে অবাক হয়েছিলেন তারা। অডিশন থেকেই নিজের ডান্সের কিন্তু একটা ছাপ ফেলতে সক্ষম হয়েছিলেন ডান্স বাংলা ডান্সের মঞ্চে সায়ন্তী গোস্বামি। নিজের ডান্সের দ্বারা তিনি যেমন জয় করেছেন বিচারকদের মন, তেমনি তিনি জয় করেছেন অগুন্তি দর্শকদের মনকেও। তবে অবশেষে সমাপ্ত হলো ডান্স বাংলা ডান্সে সায়ন্তীর যাত্রাটা। মাত্র দু মাসেই শেষ হয়ে গেল তার এই ডান্স বাংলা ডান্সের যাত্রাটা। স্বভাবতই স্বপ্নপূরণ না হওয়ায় চোখে জল ছলছল করছিল সায়ন্তীর। তবে তাকে মহাগুরু মিঠুন চক্রবর্তী আশ্বস্ত করেছেন যে তার কাছে ওয়াইল্ড কার্ড এন্ট্রির বিশেষ ক্ষমতা আছে। যখন ওয়াইল্ড কার্ড এন্ট্রি হবে তখন তিনি সায়ন্তীকে ফের একবার ফিরিয়ে আনবেন ডান্স বাংলা ডান্সের মঞ্চেতে। মিঠুন চক্রবর্তীর এই প্রতিশ্রুতি শোনবার পর স্বভাবতই স্বস্তির নিঃশ্বাস যেমন নেবেন সায়ন্তী, তেমনই কিন্তু স্বস্তির নিঃশ্বাস নেবেন তার সকল অনুরাগীরাও। তবে সায়ন্তীর এই স্বপ্ন পূরণের উড়ানে বিশেষভাবে সাহায্য করেছে তার ডিপার্টমেন্ট। সায়ন্তীর স্বপ্ন পূরণের উদ্দেশ্যে যেভাবে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তা সত্যি অকল্পনীয়। এবার সবার মনে একটা প্রশ্ন আসাটা স্বাভাবিক, প্রশাসনিক বিভাগের মতো এত গুরুত্বপূর্ণ জায়গাতে কর্মরত হওয়া সত্ত্বেও কিভাবে সায়ন্তী এত ছুটি পেলেন? সায়ন্তী নিজেই ব্যাপারটা কিন্তু খোলসা করেছেন। তিনি জানান, আমরা যেহেতু ফোর্সের আন্ডারে সমস্তটাই প্রোটোকল মেনে হয়। পুজোয় আপনারা সবাই জানেন প্রত্যেকে আনন্দ করে, আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি। আমার সেই গত বছরের ছুটিটা জমিয়ে রাখা ছিল, আমরা পরবর্তীতে একটু ছুটি পাই, সেটা নিয়ে এখানে আসা হয়েছে, অবশ্যই ডিপার্টমেন্টের পারমিশন নিয়ে। অর্থাৎ তিনি এক প্রকারে স্পষ্ট করে দিলেন যে তিনি যে ছুটিটা পান সেই ছুটিটাই তিনি পেয়েছেন এবং ডিপার্টমেন্ট যে ছুটি তিনি ডিজার্ভ করেন সেই ছুটিটাই তাকে দিয়েছে। এ তো গেল পেশাগত ব্যাপার। তবে নিজের স্বপ্ন পূরণ করতে এবং নিজের স্বপ্ন পূরণ করতে পেশার পাশাপাশি যেভাবে তিনি দীর্ঘদিন ধরে পরিশ্রম চালিয়ে গেছেন তা কিন্তু বর্তমানে ডান্স বাংলা ডান্সের মঞ্চে তার পারফরমেন্সের দ্বারা সার্থক হয়েছে। কেননা আজ কিন্তু সায়ন্তীকে অনেকেই চেনে। বিচারকের আসনে থাকা বিচারকেরা এবং মহাগুরু এবং অনেক দর্শকেরাও তাকে অ্যাপ্রিসিয়েট করেছেন বা তার ডান্সের প্রশংসা করেছেন। অবশ্যই তার জার্নি ইন্সপায়ার করবে অসংখ্য মানুষকে তার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যেতে। অবশ্যই সায়ন্তী আবারও ডান্স বাংলা ডান্সের মঞ্চে ফিরে আসুক, এই আশাই আমরা করব।